তোমরা অনেকেই আমার Live Delivery ভিডিওটা দেখে প্রশ্ন করেছো যে কে করে দিল এই ভিডিওটা, লাইভ ডেলিভারির ভিডিও, আর কেই বা পারমিশন দিল ওটির ভিতরে এভাবে ভিডিও করার। তো তোমাদের সব প্রশ্নের উত্তর আজ আমি দেব, কে এই ভিডিওটা করেছে আর আমাকে কেনই বা ওটির ভেতরের পারমিশন দেওয়া হলো ভিডিওটা করার জন্য, আর Live Delivery ভিডিওটা আমি কেন দেখালাম তোমাদের সবাইকে, সমস্ত কিছুর উত্তর আমি আজ এই ভিডিওর মাধ্যমে দেবো। তো হ্যালো বন্ধুরা, welcome to Isha's creative vlogs. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো চলো ঝটপট রান্না করতে করতে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া যাক। আর কেন আমি এই ভিডিওটা করেছি, কি কারণ ছিল, সমস্তটাই তোমাদের সাথে এখন আমি share করব। তো বেশি বক না করে চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমে যে comment টা সব থেকে বেশি এসেছে সেটা হলো, ওটির ভিতরে এভাবে ভিডিও করতে দিল আপনাকে, আর কে করে দিল এই ভিডিওটা? তো তাদের এই প্রশ্নের উত্তরে আমি বলবো যে হ্যাঁ, ওটির ভিতরে আমাকে ভিডিও করার পারমিশন দিয়েছে। সেটার গল্পটা কিছুক্ষণ পরে বলছি। আর কে করে দিল এই ভিডিওটা, সেটা হচ্ছে সেই নার্সিংহোমেরই একজন সিস্টার আমার এই ভিডিওটা করে দিয়েছিল। এবার আসি কেন আমাকে করতে দেওয়া হলো এই ভিডিওটা। কারণ সবসময় কিন্তু সবাইকে ওটির ভিতরে ভিডিও করতে অ্যালাউ করা হয় না, কেউই কিন্তু ডেলিভারির সময় লাইভ ভিডিও করতে পারে না, কিন্তু আমি পেরেছি। কেন পেরেছি সেটাই বলছি তোমাদেরকে। আমরা প্রত্যেকটা মেয়ে যখন গর্ভবতী হই তখন কিন্তু সেই দিনটার জন্য অনেক অপেক্ষা করি যেদিন আমরা বেবিকে দেখতে পাবো। আর আমরা সবাই মনে মনে চাই যে আমাদের বেবি যখন পৃথিবীর আলো দেখবে তখন যেন সেই মুহূর্তটা আমরা ক্যাপচার করে রাখতে পারি, যেন সারা জীবনের জন্য সেই স্মৃতিটা আমাদের কাছে জীবন্ত হয়ে থাকে। তো সেটা অনেকেই পারে না, আমি সেই অসাধ্য সাধন করতে পেরেছি। কারণ আমি যে নার্সিংহোমে ছিলাম, মানে আমার যেই নার্সিংহোমে delivery হয়েছে সেই নার্সিংহোমে এর আগেও আমি টানা 2.5 মাস ছিলাম আমার হাজব্যান্ডকে নিয়ে। তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকেই জানো না যে আমার হাজব্যান্ড খুবই অসুস্থ ছিল আমি যখন pregnant ছিলাম তখন। টানা 2.5 মাস একটা নার্সিংহোমে ছিলাম। তোমরা ইমাজিন করতে পারছো? সেই 2.5 মাস থাকাকালীন সেখানেই খাওয়া দাওয়া করতাম, স্নান করতাম, সমস্ত কিছু সেখানেই করতাম। আমার হাজব্যান্ড একদম শয্যাশায়ী ছিল, বাঁচার আশা একদমই ছিল না। ডাক্তার মুখের উপরে এসে বলেছিল যে বাঁচার সম্ভাবনা নেই বললেই চলে, সব কিছু তো আমাদের হাতে নেই, তুমি এক কাজ করো, ভগবানকে ডাকো, একমাত্র ভগবানই যদি কিছু মিরাক্কেল করতে পারে। তো সেই মিরাক্কেলটা আমাদের সাথে ঘটেছিল এবং আমার হাজব্যান্ড ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছিল। তো কিভাবে এই কিছু ঘটেছিল, এত সব ঘটনা, তোমরা কিন্তু চাইলে আমি আমার ডেসক্রিপশন বক্সে ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা গিয়ে একবার দেখে আসতে পারো। নার্সিংহোমের ওই সময়টা যখন নার্সিংহোমে আমি থাকতাম, তখন কি হয়েছিল, সিস্টার, নার্স ওরা সবাই আমার সমবয়সী থাকার দরুন আমার কিন্তু ওদের সাথে প্রায় বন্ধুত্বের একটা সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। আমি যেই নার্সিংহোমে থাকতাম সেই নার্সিংহোমেই আমি pregnancy র টেস্টগুলো করতে শুরু করি। আমি যেই ফ্লোরে থাকতাম ঠিক তার নিচের ফ্লোরে ডক্টর অলোক সাঁতরা গাইনোকোলজিস্ট উনি বসতেন। তো ওনার কাছেই আমি আমার সমস্ত চেক আপ করাতাম। যেহেতু আমার হাজব্যান্ড শয্যাশায়ী ছিল, তো বেশি দূরে গিয়ে আমার এই সমস্ত চেক আপ করানো সম্ভব ছিল না। তো ওই নার্সিংহোমে যেই গাইনোকোলজিস্ট বসতেন তার কাছেই আমি দেখাতাম। তো বুঝতেই পারছো, উনি অন্যান্য পেশেন্টদেরকেও চেক আপ করতে আসতেন যাদের delivery হয়ে গিয়েছিল তাদেরকে। তখন প্রতিদিন আমাকে এরকম দেখতে দেখতে ডাক্তারবাবুর সাথে আমার একটা দাদা আর বোনের যে সম্পর্ক সেরকম একটা সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল। আর সবাই দেখতো যে আমি একা একা কীভাবে আমার হাজব্যান্ডকে নিয়ে নার্সিংহোমে পড়ে রয়েছি দিনের পর দিন। এর ফলে আমি একদিন চেক আপে গিয়ে সাহস করে ডাক্তারবাবুকে বলি যে আমাকে একটা পারমিশন দেবেন? বলে কি বলো? তখন আমি বলি যে আমার বেবি তো আমাদের কাছে দেবদূতের মতো হয়ে এসেছে, যেহেতু আমার হাজব্যান্ডের বাঁচার সম্ভাবনা একদমই ছিল না। আর আমার pregnancy র নিউজটা পাওয়ার পরে ধীরে ধীরে আমার হাজব্যান্ড আস্তে আস্তে সুস্থ হতে আরম্ভ করে। তো আমরা আমাদের বেবিকে একদম ভগবানের দান, মানে দেবদূতের মতো মনে করি, এটা আমরা মানিও। তো আমরা চেয়েছিলাম যে সেই মুহূর্তটা আমরা একদম ক্যাপচার করে জীবন্ত করে রাখতে যখন সে পৃথিবীতে আসবে। তাই ডাক্তারবাবুকে যখন আমি এই কথাটা বলি, উনিও আমার মুখের উপরে না করতে পারেননি। উনি শুধু বলেছিলেন যে এভাবে তো কাউকে পারমিশন দেওয়া যায় না, তবু তুমি যেহেতু এত করে বলছো ঠিক আছে, আমি তোমাকে পারমিশন দিচ্ছি। একটা দিদি আমাকে জিজ্ঞেস করেছো যে তুমি youtube করো বলে তোমাকে পারমিশন দিয়েছে ডাক্তার ওটির লাইভ ভিডিও করার, আমাদেরকে তো পারমিশন দেয় না। সেই দিদিটাকে আমি বলতে চাই, না, আমি youtube করি বলে আমাকে পারমিশন দেওয়া হয়নি। আমি সেই নার্সিংহোমে 2.5 মাস ছিলাম বলে আর ওদের সাথে একটা আমার ভালো সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল বলে কিন্তু আমাকে এই পারমিশনটা দেওয়া হয়েছিল। তো তোমরা যারা যারা ভাবছো যে আমাকে কেন দেওয়া হলো পারমিশন আর তোমাদেরকে কেন দেওয়া হয় না, সেটাই আমি তোমাদের সামনে আজকে তুলে ধরলাম। আর আমার ডাক্তারবাবু খুবই ভালো ছিলেন বলেই হয়তো এই পারমিশনটা দিয়েছেন। চাইলেই উনি মুখের উপরে আমাকে না বলে দিতে পারতেন, কিন্তু উনি আমাকে বলেননি। উনি বলেছেন ঠিক আছে বোন, তুমি যখন চাইছো তাহলে সেটাই হবে, তোমার বেবি যখন পৃথিবীতে আসবে সেই মুহূর্তটা তুমি ক্যাপচার করতে পারবে। আর ওটিতে একটা সিস্টার যে আমার খুব ভালো বান্ধবী হয়ে উঠেছিল সেই নার্সিংহোমে থাকাকালীন, সে পুরো ভিডিওটা দাঁড়িয়ে থেকে ধৈর্য নিয়ে করেছে। তো দেখো, গল্প করতে করতে সন্ধ্যা প্রায় হয়ে আসছে, বিকালে আকাশে রামধনু দেখা যাচ্ছিল। তো ভাবলাম যে আমি একা কেন দেখব, তোমাদের সাথেও সেটা share করি। দেখো কি সুন্দর লাগছে না রামধনুটাকে। তো আমার সমস্ত গল্পটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বললাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে comment করে জানিও। তো আজকের মতো টাটা।